আজকের এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হবেন এবং যারা যে লাইভে যুক্ত হতে পারবেন না, যারা পরবর্তীতে আমার এই লাইভে আসবেন, তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট লাইভটি। তো আজকের লাইভটিতে আমরা কি দেখাতে চলেছি? আজকে আমরা দেখাতে চলেছি যে অধীর আগ্রহে থাকা আপনারা যারা বিজলি প্লাস 2020 বীজের জন্য যারা অধীর আগ্রহে ছিলেন, যারা বিজলি প্লাস 2020-র জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন যে বিজলি প্লাস 2020 মরিচ চাষ করব, তো তাদের জন্য আজকের এই ছোট লাইভটি। আমরা বীজগুলো হাতে পাওয়ার মাত্রই আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমাদের নার্সারির জন্য আমরা প্রথমত এগুলো জার্মিনেশনের জন্য কিছু কাটিং করতেছি এবং এই কাটিংয়ের পাশাপাশি আপনাদেরকে কিছু এই বীজের কিছু বৈশিষ্ট্য এবং কিছু ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা যারা আমাদের কাছে প্রি বুকিং করেছিলেন, তো তারা তো আসলে ধৈর্য ধরতে ধরতে আসলে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তো তাদের কাছে আসলে দুঃখিত এই কারণে যে কোম্পানি কিন্তু বীজ মানে এতদিন ছিল না, এই মাত্র 2 দিন হলো আমাদের হাতে বীজগুলো এসেছে। তো সারা বাংলাদেশে একই অবস্থা, এমনটা না যে আমাদের কাছে আছে মানে নেই আরেকজনের কাছে আছে, এরকমটা না। আসলে কারো কাছেই বিজলি প্লাস 2020 ছিল না। তো আমরা কিন্তু বীজগুলো কাটিং করেছি। এখন বিজলি প্লাস 2020 বিশেষ কি আসলে বিশেষত্ব রয়েছে যেটার জন্য আসলে মানুষ বিজলি প্লাস 20-র জন্য একদম পাগল হয়ে গেছে, সেটা হচ্ছে দেখেন এটা পাতা কুঁকড়ানো ভাইরাস ও ঢলে পড়া রোগ সহনশীল একটা জাত, যেটা আসলে অন্যান্য জাতের ক্ষেত্রে কিন্তু এইভাবে কোনো কোম্পানি তারা কনফিডেন্সলি বলে না। কারণ দেখেন এখানে কিন্তু ডিরেক্টলি এখানে লেখা আছে পাতা কুঁকড়ানো ভাইরাস ও ঢলে পড়া রোগ সহনশীল। এখানে কিন্তু দেখেন তিনটা জিনিস উল্লেখ করছে, পাতা কুঁকড়ানো, ভাইরাস, ঢলে পড়া। আরেকটা জিনিস হচ্ছে যেটা আমি চাষ করতে গিয়ে দেখেছি, এটা 45 থেকে 50 দিনের ভিতরে আপনি প্রথমবার হারভেস্ট করতে পারবেন। এটা হচ্ছে বিজলি প্লাস 2020-র একটা বিশেষ গুণ, যেটা অন্য মরিচের ক্ষেত্রে হয় না। অন্য মরিচে গেলে আপনি 55 থেকে 60 দিনে হয়ে যায়। সেদিক দিয়ে কিন্তু আপনি একবার হলেও বিজলি প্লাস 2020 বেশি হারভেস্ট করতে পারবেন অন্যান্য মরিচের চাইতে। তো সম্মানিত দর্শক, এই হচ্ছে বিজলি প্লাস 2020-র কিছু বিশেষ মহত্ব, বিশেষ কিছু গুণ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিছু বীজ কিন্তু আমরা কাটিং করছি, হ্যাঁ, তো আরও কাটিং করব। তো এখানে এই বীজ নিয়ে কিছু আপনাদের প্রশ্ন রয়েছে, সেটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে 10 গ্রাম বিজলি প্লাস 2020 বীজের প্যাকেটে কতগুলো বীজ থাকে, এটা হচ্ছে আপনাদের প্রথম প্রশ্ন। এবং এক বিঘা জমি 33% জমিতে আপনাদের কতগুলো চারা প্রয়োজন। তো এখানে বিজলি প্লাস 2020 10 গ্রামের বীজের প্যাকেটে আপনারা মোটামুটি বীজ পাবেন, যদি ভালোভাবে জার্মিনেশন করতে পারেন, যদি চারাগুলো ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখানে 1900 থেকে 2000 পিস পর্যন্ত চারা আপনারা করতে পারবেন। 1900 থেকে 2000 পিস, এটা হচ্ছে 10 গ্রামের প্যাকেটে। আর আপনার 5 গ্রামের প্যাকেটে এটার অর্ধেক, 900 থেকে 1000 এরকম। তো 33% এক বিঘা, এই এক বিঘা জমিতে আমরা এই বিজলি প্লাস 2020 চারা বলেন আর যে কোনো মরিচের চারাই বলেন, আপনার লাগবে হচ্ছে মালচিং দিয়ে যদি করেন 3500 পিস চারা লাগবে। আর যদি মালচিং ছাড়া করেন তাহলে মনে করেন আপনার 5-6 হাজার দিয়ে রাখেন, মরতে মরতে যা থাকে। তো আমি আপনাদের সাজেস্ট করব মালচিং দিয়ে করার জন্য, কারণ মালচিংয়ে আপনি যখন জিনিসটা বুঝতে পারবেন, অনেকেই মালচিং সম্পর্কে একটা ব্যাড ধারণা রয়েছে যে আসলে মালচিং দিলে গাছ বাঁচানো যায় না, গোড়া পচে যায়, মানে একটা হিট স্ট্রোক করে, তো অনেক ধরনের ভুল ধারণা রয়েছে। তো এখানে মালচিং জিনিসটা আগে বুঝতে হবে, এটা আসলে একটা আধুনিক টেকনোলজি। এটা আপনি কোন ওয়েদারের জন্য কিভাবে মালচিং দিবেন, বেড কিভাবে করবেন, কারণ এর মালচিংয়ের মজা যে পাইছে সে কোনোদিন মালচিং ছাড়া মরিচ চাষ করবে না, এটা হচ্ছে প্রথম কথা। তো আমরা অবশ্যই চেষ্টা করব মালচিং দিয়ে করার। মালচিং দিয়ে করলে আমাদের 3500 চারা লাগবে। আর মালচিং দিয়ে চাষ করতে গেলে আমার এই চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে, মরিচ চাষের বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই জানেন যে আমি মরিচ বিষয়ে বেশি কথা বলি। এর কারণ হচ্ছে, দেখেন, মরিচটা এমন একটা ফসল যেটা কোনো কৃষককে মানে পথে বসাবে না। আপনি যদি চাষ করতে পারেন, যদি গাছগুলো সুন্দরভাবে গড়াইতে পারেন, তাহলে আপনার কোনোভাবেই লস হবে না, এটা আমি গ্যারান্টি। আর সময়টা বিশেষ করে ফেব্রুয়ারি থেকে জুন জুলাই, এই সময়টাতে যারা মরিচ করবেন তারা কখনোই লস হবে না। আর দেখা যাচ্ছে যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দিকে যায় যদি আপনি মরিচটা চাষ করেন, তখন কিন্তু আপনার লসের একটা সম্ভাবনা থাকে। কারণ ওই সময় চরাঞ্চলে বিভিন্ন জায়গায় কিছু মরিচ হয়ে থাকে যেগুলো আমাদের বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়। তো আমরা চেষ্টা করব ফেব্রুয়ারি, বিশেষ করে জানুয়ারিতেও, এই যে এই মুহূর্তে আমি যখন লাইভে কথা বলতেছি, এই মুহূর্তে কিন্তু আমাদের মরিচের যে বাজার, এই অনুযায়ী কিন্তু আপনি এখন মরিচ লাগাতে মন চাবে না, কারণ পারফেক্ট সময়টা কিন্তু এখনই।
এখনই আপনি প্রস্তুতি নিলে দেখা যাচ্ছে যে আপনি 50 দিন 60 দিন পরে অলরেডি বাজার কিন্তু সেট আপ হয়ে যাবে। তখন দেখবেন যে ঈদ চলে আসবে, রোজা, ঈদ, আবার কুরবানি ঈদ, এগুলো সব মার্কেটে আপনি ধরতে পারবেন। আর ওই এমনও কিছু সময় আছে দেখবেন যে 500, 600, 1000 টাকা কেজি পর্যন্ত কিন্তু আমাদের মরিচের বাজারের দাম পেয়েছি আমরা। তো সেই সময়টা কখন, আমি গত বছর ফেব্রুয়ারিতে যখন চাষ করলাম, তো তখন আমরা কিন্তু মোটামুটি 600 টাকা কেজিও আমরা মরিচ বিক্রি করেছি। তার আগে 1000 টাকা কেজি বিক্রি করেছি। তো এই সময়টাতে সারা বাংলাদেশে কোথাও কিন্তু এই মরিচ চাষের জন্য রিস্ক নেয় না। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যে এলাকাগুলো নিচু, যারা ধরেন যে কিছু বন্যা কবলিত এলাকা আছে, ধরেন February, March, April, May, June, এই সময়টাতে গিয়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে প্লাবিত হয়। তো হাতে যদি 3-4 মাস সময়ও থাকে তারপরেও তারা লাগায় না, কারণ একটা মরিচের জমি কিন্তু 7 থেকে 8 মাস পর্যন্ত লাস্টিং করে। তো আপনি ফল আসতেই, ফুল হারভেস্ট আসতেই কিন্তু 2.5 থেকে 3 মাস সময় লাগে। তো ফুল হারভেস্টের সময় যদি আপনার জমিটা প্লাবিত হয়ে যায় তাহলে তো আপনি পুরো একদম মাথায় বাড়ি। তো এই জন্য ওই সব এলাকায় কিন্তু মরিচটা এখন থেকে আর লাগাবে না, এখন থেকে লাগাবে না, এটা রিস্ক কি হয়ে যায় তাদের জন্য। তো এই জন্য আমাদের যারা এই যে উঁচু অঞ্চলে আমরা যারা বসবাস করি, যাদের ধরেন বৃষ্টি এবং বন্যা আসার সম্ভাবনা নাই, তারা কিন্তু এই যে ফেব্রুয়ারি থেকে শুরু করে জুন জুলাই এই সময়টাতে কিন্তু আমরা মরিচটা নিয়ে কাজ করতে পারি। তো এই হচ্ছে অবস্থা। আর আপনারা যারা আমাদের কাছে অগ্রিম অর্ডার করছিলেন, তো তাদেরকে আমরা সঠিক সময়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা আপনারা বীজ নিতে চান তারা অবশ্যই আমাদের যে টাইটেলে আমাদের নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ রাখবেন। আর কমেন্টসেও আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা যোগাযোগ করে নেব। আপনার কতটুকু বীজ লাগবে সেটা হোয়াটসঅ্যাপে আপনাদের কাছ থেকে জেনে নেব ইনশাল্লাহ। আর যারা চারা করার অভিজ্ঞতা নেই তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, এই বীজগুলো চারাগুলো অর্ডার করতে পারেন। পার পিস বীজের মূল্য আপাতত 2 টাকা করে রাখতেছি। আপনার যে যতগুলো চারা লাগবে এই হিসেবে আপনারা কিছু অ্যামাউন্ট দিয়ে আমাদেরকে কনফার্ম করবেন, তাহলে আপনাদেরকে আমরা সেই সঠিক সময় ডেলিভারিটা দিতে পারবো। তো দেখা যাচ্ছে যে আপনারা সিদ্ধান্ত যদি নিয়ে নেন যে মরিচ চাষ করব, তখন কিন্তু আপনাদেরকে এই কাজগুলো করে রাখতে হবে, আগেই করে রাখতে হবে। তো আমার এখানে যে হয়তোবা আপনি সেই আত্মবিশ্বাসটা হয়তোবা আমার প্রতি এখনো জন্মায়নি, তো যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তো তারা অবশ্যই আমার কাছে অর্ডারটা দিবেন। এটা আমি অনেকেই আছে আমার যারা রেগুলার কাস্টমার, তারা আমার কাছে অর্ডার দিয়ে থাকে। যারা নতুন তারা হয়তো বা একটু কনফিউশনে পড়ে গেছেন, তো সমস্যা নাই, আপনারা আপনাদের যেখানে বিশ্বস্ততা থাকবে সেখান থেকেই এগুলো করবেন। আমি আমার কাছ থেকে যে আপনার নিতে হবে এমন কোনো কিছু না, আপনাকে জাস্ট কিছু তথ্য দিচ্ছি এই কারণে যে আপনি চারার বিষয়টা কনফার্ম করে নিয়ে জমি প্রস্তুত করা শুরু করবেন, তাহলে কিন্তু আপনার এই যে লং প্রসেসের একটা পরিকল্পনা, এখানে কোনো ধরনের গ্যাপ আসবে না। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা আপনাদেরকে যে বিশেষ কিছু সুবিধাগুলো দিয়ে থাকছি সেটা হচ্ছে, দেখেন জমি তৈরির সময় যে উপকরণগুলো আপনাদের জমিতে দিতে হয়, যেগুলো কম্পালসারি লাগবে না, এটা পরে দিলে হবে না, কারণ আমাদের লাগবেই, এখনই দিতে হবে, লাগবেই। সো মরিচ চাষ করতে গেলে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো আপনারা যারা নতুন একবারে তারা অল্প কিছু দিয়ে শুরু করবেন, যদি প্ল্যান করে থাকেন যে মরিচ চাষ করব, তারা অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন। আর যারা অভিজ্ঞ আগের থেকেই চাষবাস করেন, তো তারা তাদের চাহিদা মতো আপনারা করতে পারেন, সমস্যা নাই। তো এখানে আপনাদের আমরা সকল রকম সাপোর্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। এখানে বীজ, কীটনাশক, মালচিং, পোড়া পচা মারা যাবে না, কিভাবে আপনার ঢলে পড়ে মারা যাবে না, এই জিনিসগুলো আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। তো আমাদের কিছু বিশেষ উদ্যোক্তা রয়েছে যারা কিন্তু দেশের বাইরে অবস্থান করেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ রেখে তাদের প্রজেক্টগুলো তারা কিন্তু সুন্দর রাখছেন। তো এই হচ্ছে অবস্থা। তো আপনি কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর এতক্ষণ যারা লাইভে আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা যুক্ত হবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ছোট লাইভটি ক্লোজ করতেছি। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।